বাংলাদেশ অবজারভারের সাবেক নির্বাহী সম্পাদক ও সাবেক প্রধান তথ্য কর্মকর্তা আব্দুর রহিম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বেশ কিছু স্মৃতিচারণ করেছেন। সেসব স্মৃতিচারণের মধ্যে উঠে এসেছে, একদিন মন্ত্রিসভায় একজন মন্ত্রী দেরি করে আসায় সেদিন জিয়াউর রহমান তাকে যা বলেছিলেন এবং এরপর যা ঘটেছিল তার বিস্তারিত ইতিহাস। এছাড়াও তার স্মৃতিচারণে উঠে এসেছে জিয়াউর রহমানের লন্ডন সফরের একটি ইতিহাস সহ একাধিক স্মৃতিচারণমূলক ঘটনা। সেসব স্মৃতিচারণই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, অতিথিদের গুঞ্জরণে মুখরিত হলরুম, কেউ কেউ এদিক ওদিক আসছে যাচ্ছে, সব টেবিলেই লোক রয়েছে, কয়েকটি চেয়ার খালি। অনুষ্ঠান শুরু হলে যে যার আসন গ্রহণ করবে। শুধু এক টেবিলে দেখলাম দুজন বসে আছেন, বড় টেবিলের দুপাশে দুজন। সৌম্য দর্শন ব্যক্তিটি থেকে সম্মানিত দূরত্ব বজায় রেখে বসে আছেন অন্যজন। অনুষ্ঠানে আমিও আমন্ত্রিত। একটু এগিয়ে যেতেই দেখলাম সৌম্য দর্শন ব্যক্তিটি আমার পূর্ব পরিচিত বেশ বড় মাপের প্রাক্তন এক আমলা। ঘুরে গিয়ে তার সামনে সিটে বসলাম। মনে হল তিনি যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। কথা বন্ধ করে কতক্ষণ আর থাকা যায়। অনুযোগের সুরেই বললেন, অনুষ্ঠানটা শুরু করে দিলেই তো হয়। মন্তব্য করলেন, আমাদের কারও সময় জ্ঞান নেই। আস্তে করে বললাম, আর দেরি হবে না। কারণ দেখতে পেলাম কাজী সাহেব বরের সামনে বসে কাবিন লিখছেন। প্রাক্তন আমলা মনে হল কিছুটা আশ্বস্ত হলেন। বললেন, হ্যাঁ, সময় জ্ঞান ছিল প্রেসিডেন্ট জিয়ার। সময়ের ব্যাপারে কখনো তিনি আপোষ করতেন না। সকাল ৭টায় ক্যাবিনেট মিটিং তিনি করতেন। একদিনের ঘটনা বর্ণনা করতে গিয়ে প্রাক্তন সেক্রেটারি জানালেন, মিটিং শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পর হন্তদন্ত হয়ে ঢুকলেন এক মন্ত্রী। আসন গ্রহণ করতে পারলেন না মন্ত্রী মহোদয়। তার আগেই প্রেসিডেন্ট জিয়া তার স্বভাবসুলভ গুরুগম্ভীর স্বরে জানতে চাইলেন মন্ত্রী মহোদয়ের দেরিতে উপস্থিত হওয়ার কারণ। কিছু একটা যুক্তি মন্ত্রী মহোদয় দিতে যাচ্ছিলেন, কিন্তু বেশি দূর এগোতে পারলেন না। তাকে মধ্যপথে বাধা দিয়ে প্রেসিডেন্ট জিয়া বললেন, রাত ৩টা পর্যন্ত অনাবশ্যক কাজে ব্যস্ত থাকলে এত সকালে ঘুম ভাঙে না। মশিউর রহমান ওরফে জাদু মিয়ার মৃত্যুর পর প্রশ্ন দেখা দিল, কে হবে বিএনপির দলীয় সংসদীয় নেতা? এক পক্ষ চায় এস.এ. বারিয়েটিকে, অন্য পক্ষ শাহ আজিজুর রহমানকে। দুপক্ষেরই যুক্তি রয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের ভার প্রেসিডেন্ট জিয়ার, এটা সবারই জানা। কিন্তু জিয়া তার সিদ্ধান্ত সদস্যদের ওপর চাপিয়ে দিতে নারাজ। তিনি চান সদস্যরা নিজেরাই ঠিক করবেন দলীয় সংসদীয় নেতা। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট জিয়া এক এক করে সকল সদস্যের মতামত গ্রহণ করলেন এক গুরুত্বপূর্ণ বিষয়ে। মতামত গ্রহণ করার পর্ব শুরু হয় দুপুর রাত থেকে এবং চলে পরদিন ভোর পর্যন্ত। বিপুল সংখ্যাগরিষ্ঠ সদস্যের মতের প্রতি শ্রদ্ধা দেখিয়ে প্রেসিডেন্ট জিয়া শাহ আজিজকে প্রধানমন্ত্রী ও সংসদীয় দলের নেতা বলে মনোনীত করেন।
সময়কে সার্থকভাবে ব্যবহার করতে জানতেন প্রেসিডেন্ট জিয়া, বললেন প্রাক্তন আমলা। সকালবেলা নাস্তার সময় তিনি দু একজন করে সেক্রেটারিকে ডাকতেন। নাস্তার আইটেম অতি সাধারণ, কিন্তু ওই বৈঠকে কথাবার্তার মাধ্যমে আমলাদের কাছ থেকে অনানুষ্ঠানিক তিনি জানতে পারতেন সরকার ও দেশের অবস্থা। ভিন্ন মতাবলম্বী লোকদেরও তিনি কাছে ডেকে জাতীয় বিষয়াদির ওপর তাদের উপদেশ চাইতেন। প্রেসিডেন্ট জিয়া শুনতেন বেশি, বলতেন কম। সাংবাদিকদের দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন করছিলাম। ১৯৭৫ সালের শেষের দিকের ঘটনা। তখন জেনারেল জিয়াউর রহমান ছিলেন অন্যতম deputy chief martial law administrator. তথ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয় তার দায়িত্বে। মিস্টার নির্মল সেন ছিলেন তখন বিএফইউজের প্রেসিডেন্ট, কামাল লোহানী ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট। তৎকালীন DPIO mister Abdul Matin DCMLA জিয়ার সাথে সাক্ষাৎকারের জন্য ক্যান্টনমেন্টে নিয়ে গেলেন আমাদের। জিয়া আমাদের স্বাগত জানিয়ে সামান্য জলযোগের পর আসল আলোচনা করতে আমাদের আহ্বান জানালেন। মিস্টার নির্মল সেন বললেন, আগেও সরকারের কর্ণধারদের কাছে বহুবার আমরা আমাদের কথা বলেছি, কোনো ফল হয়নি। ওয়েজ বোর্ড গঠন সহ অন্যান্য দাবি দেওয়া রয়েছে সাংবাদিকদের, জানালেন বিএফইউজে প্রেসিডেন্ট। তবু বলুন, আমি একবার শুনি, বললেন জিয়া। তার কাছে আগেই আমাদের দাবি দেওয়া সংবলিত মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। তিনি গভীর মনোযোগ দিয়ে মেমোরান্ডাম পড়ছেন আর তার পাশে কিছু নোট লিখছেন। আমাদের কাছে তিনি কোনো প্রতিশ্রুতি বা আশাবাদ ব্যক্ত করলেন না। হতাশ মনে ফিরে এলাম আমরা। উনি শুধু বললেন, আমরা সরকারের দায়িত্ব পেয়েছি মাত্র কয়েক মাস আগে, বিষয়টা দেখব। মাস দেড়েক পর ঘোষিত হল নতুন ওয়েস্ট বোর্ড। ঘোষণাটি তিনি নিজেই দিলেন সাংবাদিকদের এক অনুষ্ঠানে। তার সাথে আলোচনার সময় তিনি সাংবাদিকদের ইন সার্ভিস ট্রেনিংয়ের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। আমরা স্বশিক্ষিত সাংবাদিক, বিষয়টাকে তেমন আমলে না নিয়ে ডিসিএমএল সাহেবের কথাগুলো শুনে গেলাম। জিয়া বললেন, যেসব নতুন সাংবাদিক পেশায় ঢোকে তাদের প্রশিক্ষণ নেওয়া অত্যাবশ্যক। তাই ওয়েস্ট বোর্ড ঘোষণার সাথে সাথে প্রেস ইনস্টিটিউট প্রতিষ্ঠার ঘোষণাও তিনি দেন। সিদ্ধান্ত বাস্তবায়নে জিয়া ছিলেন অনড়। তার ব্রিটেন সফরের কর্মসূচি ঠিক হয়ে গেছে। এটা ১৯৮০ সালের কথা। তখনও বর্তমান জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের কাজ চলমান রয়েছে। পুরাতন বিমানবন্দরে ছিল আকাশপথে যাওয়া আসার একমাত্র বন্দর। জিয়া জানালেন, তিনি নতুন বিমানবন্দর থেকেই যাবেন লন্ডনে। সকলের চক্ষু স্থির, কিন্তু কিচ্ছু করার নেই, জিয়ার নির্দেশ পালন করতেই হবে। হলো তাই। দিবারাত কাজ করে রানওয়ে ঠিক করা হলো বড় বিমান উড্ডয়নের উপযোগী করে। কিন্তু তখন রাডার স্থাপন করা সম্ভব হয়নি নতুন বিমানবন্দরে। কি আর করা, অগত্যা ওই অবস্থায় নতুন বিমানবন্দর চালু হলো। আমার সৌভাগ্য, ওই সময় জিয়ার সফরসঙ্গী হওয়ার সুযোগ আমার হয়েছিল বাংলাদেশ অবজারভারের প্রতিনিধি হিসেবে। মধ্যরাতে উড়ল বিমান। যাত্রীরা যে যার সিটে আরাম করে বসেছে। এমন সময় দেখা গেল জিয়া যাত্রীদের কাছে গিয়ে দু একটা কথা বলছেন। তিনি জানতে ও দেখতে চাইছেন বিমান যাত্রীদের অবস্থা।
লন্ডনে পৌঁছানোর পর আনুষ্ঠানিকতার শেষ, জিয়ার কাজ শুরু, যা সাধারণত সকল সরকারের বা রাষ্ট্রপ্রধানদের বেলায় হয়ে থাকে। তবে জিয়ার বেলায় রয়েছে একটু ব্যতিক্রম, তার সাথে তাল মিলিয়ে চলা সকলের পক্ষে সম্ভব হতো না। সারাদিনের কাজ শেষ হওয়ার পর দুপুর রাতে জিয়া বসলেন ইউরোপীয় বিভিন্ন দেশে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতদের নিয়ে। রাত বাড়ছে, এক একজন রাষ্ট্রদূত তার বক্তব্য পেশ করছেন মন্তব্যসহ। রাষ্ট্রদূতদের সুবিধে অসুবিধের কথা শুনছেন জিয়া গভীর মনোযোগ দিয়ে। এদিকে একটু বয়স্ক একজন রাষ্ট্রদূত উসখুস করছেন, হয়তো তাদের গভীর ঘুম পাচ্ছে। কফি পরিবেশন করা হয়েছে মাত্র কবার। তারপরও যাদের একটু কষ্ট হচ্ছে বলে মনে করলেন জিয়া, তাদের অনুমতি দিলেন যেতে। পরদিন ভোরে স্পেশাল ট্রেনে ম্যানচেস্টার যাত্রা। ওখানে জিয়ার সংবর্ধনা। সকল সফর সঙ্গীদের সময় মতো রেল স্টেশনে পৌঁছার জন্য আগেই নির্দেশ দেওয়া ছিল। আগের রাতে ভীষণ মাথা ব্যথার কারণে ঘুম আসছিল না আমার। অগত্যা ঘুমের একটি বড়ি সেবন করলাম গভীর নিদ্রার ইচ্ছায়। ঘুম মাশাল্লাহ ভালোই হয়েছে। আড়মোড়া ভেঙে জেগে ঘড়ি দেখে ঘাবড়িয়ে গেলাম, এ কি ৮টা বাজে! ঘড়ি খারাপ নাকি তা পরখ করার জন্য রিসেপশনে ফোন করলাম। না, আমার ঘড়ি ঠিক, আমার অনুমান বেঠিক। কি আর করা, নাস্তা না খেয়ে ছুটলাম স্টেশনে নিজের ট্যাকের সীমিত অর্থদণ্ড দিয়ে। টিকিটের দাম যে কত হবে তাও জানি না। টুকিটাকি দু একটা সুভেনির কেনার জন্যে যে কটি পাউন্ড সঙ্গে নিয়েছিলাম সেগুলোকে বিদায় জানাতে হলো ম্যানচেস্টার অভিযানে যেতে। ট্রেন মনে হলো আসতে চলছে, আরও জোরে গেলে ভালো হয়, আমি অন্তত অনুষ্ঠানে পৌঁছাতে পারব। ম্যানচেস্টার সিটি হলের নিকটবর্তী হতেই বাধা পেলাম ব্রিটিশ পুলিশের। এলাকায় সাধারণ লোকের প্রবেশ এখন নিষিদ্ধ। নিজের প্রেস কার্ড দেখিয়ে প্রমাণ করলাম আমি সাধারণ ব্যক্তি নই। অনুষ্ঠানের মধ্যবর্তী অবস্থায় গিয়ে নিজের জান ও মান রক্ষা করলাম। জিয়াকে সংবর্ধনা জানাবার জন্য প্রবাসী বাংলাদেশিরা এসেছে দূর দূরান্ত থেকে। অনেকে নিয়ে গেছেন তাদের ছোট ছোট বাচ্চাদের। জিয়া সম্বন্ধে অনেক কথাও সব বাচ্চারা শুনেছে বাবা মায়ের কাছে। উদ্দেশ্য তাকে একবার সচক্ষে দেখা। জিয়ার সততা ও ন্যায়নিষ্ঠার প্রতি শ্রদ্ধার কথা পশ্চিমা সংবাদ মাধ্যমও প্রচার করেছে সে সময়। সংবর্ধনা অনুষ্ঠানে কার্যাবলী টুকছি, কিন্তু পেট চো চো করছে আর রয়েছে পাউন্ডের শোক। নিজ খরচে সরকারি অনুষ্ঠানে যাওয়া সাংবাদিকদের নীতির মধ্যে পড়ে না। তবে দণ্ড আমাকে দিতে হলো নিজের কপালের দোষে। ঘুমটা একটু আগে ভাঙলে স্পেশাল ট্রেনের স্পেশাল সুবিধে পাওয়া যেত, আর সকালের নাস্তা বিনে খরচায়। ফিরতি যাত্রায় স্পেশাল ট্রেনে বেশ আরাম করে বসে স্বস্তি পেলাম। কিছু স্ন্যাক্সও পেয়ে ক্লান্তি দূর করে টাইপরাইটার নিয়ে বসলাম আজকের অনুষ্ঠান সম্পর্কে রিপোর্ট লেখার জন্য। ঢাকার সময় লন্ডন থেকে ৬ ঘন্টা এগিয়ে। লন্ডনে যখন বেলা ২টা, ঢাকায় তখন রাত ৮টা। এখন না লিখলে ঢাকায় সময় মতো রিপোর্ট পাঠানো সম্ভব হবে না, তাই ট্রেনে বসেই রিপোর্ট লেখার চেষ্টা। লন্ডন পৌঁছেই দূতাবাসের টেলেক্সে রিপোর্ট পাঠাবো। তখন ফ্যাক্স, ইমেইল চিন্তার অতীত, আর ফোনে সংবাদ শুধু ব্যয় নয়, কষ্টসাধ্য বটে। ২০০ মাইল, অনেক সময় শোনা যায় ২০০ ফাইল। ফোনে নানা ঝামেলা।
দু আসন বিশিষ্ট সিটের সামনে রয়েছে টেবিল। দূরের যাত্রীরা এসব ট্রেনে যাত্রার সময় অনেক গুরুত্বপূর্ণ কাজও সেরে নিতে এরকম টেবিল ব্যবহার করেন। আমি ওরকম একটি টেবিলে টাইপরাইটার নিয়ে খটখট করছি আর দেখছি আগত রাষ্ট্রদূতরা এক একজন যাচ্ছেন প্রেসিডেন্ট জিয়ার কাছে, সম্ভবত গত রাতের অসমাপ্ত আলোচনা চালাবার জন্যে। তিনি ফিরে পাঠাচ্ছেন আরেকজনকে। আমার নাম ধরে ডাকলেন এক রাষ্ট্রদূত আর বললেন, প্রেসিডেন্ট সাহেব আপনাকে সালাম দিয়েছেন। বিব্রত বোধ করে রাষ্ট্রদূতের মুখের দিকে চাইলাম। তিনি পুনরায় একই বাক্য উচ্চারণ করলেন। গেলাম চলন্ত ট্রেনে উপবিষ্ট প্রেসিডেন্ট জিয়ার সামনে। বললেন, বসুন। কি করছিলেন জিজ্ঞেস করলেন প্রেসিডেন্ট জিয়া। রিপোর্টের কথা বললাম। বলতে পারেন আমাদের পত্রিকাগুলোর আচরণে এত তারতম্য কেন? হঠাৎ প্রশ্ন। বললাম, সরকারপন্থী পত্রিকা কখনো সরকারের সমালোচনামূলক কিছু না লেখার রীতি পালন করে আসছে সবসময়, সব সরকারের আমলে। আর সরকার বিরোধী পত্রিকা সরকারের ভালো কোনো কাজের প্রশংসা না করার ধারণাটাও নতুন কিছু নয়। অবজেক্টিভ নিউজ কি আপনারা দিতে পারেন না? পুনরায় তিনি প্রশ্ন রাখলেন। বললাম, শুধু সহনশীল কোনো সরকারই তা কার্যকর করার চেষ্টা করতে পারে। ঠিক আছে, যান, আর দাউদ খান সাহেবকে দয়া করে আসতে বলুন। স্বল্পভাষী প্রেসিডেন্টের নির্দেশ। অবজারভার পত্রিকা তখন সরকার নিয়ন্ত্রিত, কিন্তু আমরা অবজারভারে বিরোধী দলের সংবাদও প্রকাশ করতাম গুরুত্ব দিয়ে। তখনকার সরকারি দলের বহু সদস্য এতে অসন্তুষ্ট হন। প্রেসিডেন্ট জিয়ার কাছে শুধু অবজারভার নয়, তৎকালীন দৈনিক বাংলার বিরুদ্ধেও নালিশ জানানো হয়, এই বলে যে আমরা সরকারের ভাবমূর্তি নষ্ট করছি। প্রেসিডেন্ট জিয়া এসব কথা শুনে বলতেন, আপনারা কি চান পত্রিকাগুলোকে শুধু আপনাদের দলের মুখপাত্র বানাতে? দলীয় পত্রিকা প্রকাশের জন্যে তিনি তার দলের লোকদের বলেন। এরপরই দলীয় পত্রিকা দৈনিক দেশ বের হয়। সেই পত্রিকাও অনেক মন্ত্রী ও দলীয় উচ্চভিলাষী সদস্যের কঠোর সমালোচনার সম্মুখীন হয়। তৎকালীন সংসদ সদস্য ও পরবর্তী শিক্ষামন্ত্রী ও বর্তমান জাতীয় সংসদের স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের নেতৃত্বে দৈনিক দেশ সম্পর্কে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। ওই সময় জনাব সানাউল্লাহ নুরি ছিলেন পত্রিকাটির সম্পাদক। জমির উদ্দিন সরকার সাহেবের সাথে পূর্ব পরিচয় ছিল আমার। একসাথে আমরা ১৯৮০ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে অংশগ্রহণ করি। তিনি একদিন আমার বাসায় আসেন। উদ্দেশ্য দৈনিক দেশ নিয়ে আলোচনা করা। পত্রিকা সম্পাদকের বিরুদ্ধে ক্ষোভ ছিল অনেক মন্ত্রী ও সদস্যের, কারণ পত্রিকায় সকলের খবর সমান গুরুত্ব পায় না। সরকার সাহেবকে বললাম, সম্পাদক বদল করা অতি সহজ কাজ। নতুন সম্পাদক এসেও ৪০ জন মন্ত্রী, উপমন্ত্রী ও সকল সংসদ সদস্যের মনোরঞ্জন করতে পারবেন না। মন্ত্রী ও দলীয় নেতাকর্মীর মনোভাব পরিবর্তন হলে তবে দেখবেন বর্তমান পত্রিকার ভূমিকা সহনীয় হবে তাদের কাছে। সম্ভবত রিপোর্ট জিয়ার কাছে গেছে। সম্পাদকতার পদে বহাল রইলেন।